ভাবতে অবাক লাগে, আমি মাহাথির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। আলহামদুলিল্লাহ, এবছর আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ভর্তি হয়েছি। আমার এই চান্স পাওয়ার জন্য প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি মহান আল্লাহ তাআলার ওপর, দ্বিতীয়ত আমার মা বাবার নিকট, যারা সবসময় আমাকে দোয়া ও সাপোর্ট দিয়ে এতদূর আমাকে নিয়ে এসেছে। আর যাদের কথা না বললে নয়, তারা হলো লিজেন্ড কেয়ার। আরেকজন মানুষ আমার চান্স পাওয়ার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, সে হলো সাহাব সবুজ অর্ণব। সাবাব ভাইয়া, যার অবদান না স্বীকার করলেই না হয়। সাবাব ভাইয়া আমাকে নিজের ছোটো ভাইয়ের মতো গাইডলাইন দিয়েছে। লিজেন্ড কেয়ারের লেকচার শিট এবং পরীক্ষাগুলো ভালো মতো ফলো করেছিলাম। শেষ সময়ে লিজেন্ড কেয়ারের বুস্টার সাজেশন শিটগুলো আমাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে সাহায্য করেছে। বাংলা ইংরেজির জন্য মেইন বইয়ের পাশাপাশি লিজেন্ড কেয়ারের লেকচার শিট ফলো করেছিলাম। সাধারণ জ্ঞানের পূর্ণাঙ্গ মার্কস তুলতে সহযোগিতা করেছিল খন্দকার জিকে। খন্দকার জিকে থেকে অনেকগুলো প্রশ্ন হুবহুব কমন পেয়েছিলাম। আইকিউ এবং ম্যাথের জন্য লিজেন্ড আইকিউ ও লিজেন্ড ভার্সিটি ম্যাথ ফলো করেছিলাম। ত্রিমুখী চেষ্টার মাধ্যমে তুমিও পৌঁছে যেতে পারো তোমার কাঙ্ক্ষিত লক্ষ্য। প্রথমত তোমার চেষ্টা, দ্বিতীয়ত বাবা মার দোয়া, তৃতীয়ত সঠিক গাইডলাইন। তোমরা যারা সেকেন্ড টাইম স্টুডেন্ট আছো, তারা যারা এখনও লিজেন্ড কেয়ারে ভর্তি হওনি, তারা ভর্তি হয়ে যেতে পারো। মেধাবীদের প্রথম পছন্দ এখন লিজেন্ড কেয়ার। তোমরা যারা ভর্তি হতে চাও তারা পেজে ইনবক্স করতে পারো অথবা নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের জন্য শুভকামনা থাকলো, দেখা হবে ক্যাম্পাসে।